বলা হয় যে পরিত্রাণ, যে মিশরে যে বন্দী ছিল, বন্দি থেকে পরিত্রাণ, সেই জন্য এই সাবুত উৎসব তারা পালন করে। প্যাসোভার, প্যাসোভার যে মিল, যে পরিত্রাণ পেয়েছে, সেই জন্য তারা ওই যে কি সেই খেতো শাক দিয়ে যেটা যে খাওয়া দাওয়া করে, ওই কি কি উৎসব বলে ওটাকে? হ্যাঁ, আমার নিস্তার পর্ব। নিস্তার পর্বের এই যে পর্বটা ওরা পালন করে, এটাকে সাবুত। এটা যিহুদি জাতির জীবনে এটা হচ্ছে একটা বিশেষ একটা উৎসব, যে মিশর থেকে আমাদেরকে ঈশ্বর এইভাবে নিস্তার করেছে। আর সেই যখন তারা এটা পালন করে তখন তারা কি কি অনুভব করে? ঈশ্বরের উপস্থিতি, ঈশ্বরের উপস্থিতি তারা অনুভব করে। এই বিষয়টা ইসরায়েল জাতি, তাদের এই খ্রিস্টান জাতি, তাদের জীবনে এখানে বলা হয় যে যিশুর গির্জা, চার্চ অফ জিজাস, মানে কারা? চার্চ অফ জিজাস কারা? নট যিহুদি। চার্চ অফ জিজাস কারা?
খ্রিস্টানদের।
আমরা খ্রিস্টিয়ান, খ্রিস্টিয়ান যিশুর গির্জার লোক। এই খ্রিস্টিয়ানরা এই পেন্টিকস্টাল পেল কবে? কখন পেলাম আমরা?
পঞ্চসপ্তমী।
হ্যাঁ, পঞ্চসপ্তমী।
পঞ্চসপ্তমী।
আজকের খ্রিস্টানরা সেটা বলে যে পঞ্চসপ্তমী দিন পেন্টিকস্টাল ডে। খ্রিস্টানদের কাছে মানে কি হলো? পঞ্চসপ্তমীর দিন পেন্টিকস্টাল ডে, পবিত্র আত্মার অবতরণের দিন, পবিত্র আত্মার জন্মদিন। যিহুদিদের কাছে কি আছে? সাবুত, প্যাসোভার, সেই উৎসব তাদের কাছে। খ্রিস্টে তোমার প্রিয়ভাজন ভক্তগণ, এই যে আমাদের কাছে যেটা এই যে পেন্টিকস্ট ডে আজকে আমাদের উদযাপন করছি, পঞ্চসপ্তমীর দিন, এই দিনের ঘটনা কি? পবিত্র আত্মার অবতরণের কি রূপ? পবিত্র আত্মা অবতরণের কি রূপ? কি কি রূপ? আগুনের টুকরো মানুষের মাথায়, আগুনের টুকরো। আজকের দিনে পবিত্র আত্মার অবতরণে আজকের দিনে আগুনের টুকরো মানুষের মাথায়।
কোন আগুন? যে আগুনের মধ্য দিয়ে সে আগুন, ভয়াল ভয়ঙ্কর আগুন পুড়িয়ে ছাই করে, সেই আগুনের মধ্যে মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা বিরাজ করছে। সেই আগুনের মধ্যে পোড়াবার কোনো মানে রাগ, ক্রোধ সব শেষ করে দেওয়া, ধ্বংসের কোনো সেই আগুনের মধ্যে তেজ নেই। এই আগুনের তেজ ভালোবাসার তেজ। সেই মানুষের মাথায় আগুনের টুকরো, সেটা এখানে আজকের নয়, এটা এখানে আজকের নয়। ঈশ্বর উপস্থিতি, ঈশ্বর উপস্থিতি আজকের এই পঞ্চসপ্তমীর মধ্য দিয়ে, এই পঞ্চসপ্তমীর মধ্য দিয়ে ঈশ্বর উপস্থিতি আবার মানুষের মাঝে। কতদিন পরে? কতদিন পরে? কতদিন? 5টা সপ্তাহ, 50 দিন, 50 দিন, 7টা সপ্তাহ, 7টা সপ্তাহ 50 দিন। যিশু কি হচ্ছে আজকের দিনে? পবিত্র আত্মার অবতরণ, আর 50 দিন আগে যিশুর উত্তোলন, অ্যাসেনশন অফ জিজাস আর ডিসেনশন অফ হোলি স্পিরিট। পবিত্র আত্মার অবতরণ 50 দিনের মাথায়, 7 সপ্তাহের মাথায়। আর এই 50 দিন, এই 50 দিনের এই প্যাসোভার যেটা, এটাও কিন্তু যিহুদিদের এই 50 দিনের মাথায় প্যাসোভার মিল হয়, ওই তিতো শাক দিয়ে সব খাবে। এটাই হচ্ছে আমাদের কাছে এসেছে। আমি যে বিষয়ে যাচ্ছিলাম, যে আগুন, যে আগুনে পুড়ে ছাই, এটা এর আগেও কোথায় ছিল? এর আগেও এই উপস্থিতি দেখবেন ঝোপের মাঝে সেই আগুনের উপস্থিতি আপনারা দেখবেন যে যখন এখানে দেখানো হচ্ছে সেই মোশিকে ঈশ্বর দেখা দিলেন, জগতের মাঝে ঈশ্বর উপস্থিতি আসলো ঝোপের মাঝে আগুনের দ্বারা, ঝোপ কিন্তু পড়েনি, পড়েছিল, বাইবেল লিখেছে। Amen, amen. সেই আগুন, ঈশ্বরের সেই আগুন, সেই ঈশ্বরের সেই আগুনের উপস্থিতি, সেই উপস্থিতিটা, সেটা ভালোবাসার উপস্থিতি, রক্ষা করা, ধ্বংস করা নয়, রক্ষার উপস্থিতি, ধ্বংসের উপস্থিতি নয়। এই আগুন আরেকবার এসেছিল। কখন এসেছিল? পুরাতন নিয়মে এই আগুন আরেকবার এসেছিল যখন সিনয় পর্বতে 10 আজ্ঞা দেওয়া হবে। সিনয় পর্বতের নিচে সবাই দাঁড়িয়ে আছে, মোশি একটু উঁচুতে আছে, উপরে গেছেন, আর তারও উঁচুতে যে শৃঙ্গ, সেইখানে মনে সম্ভবত যাত্রা পুস্তক 18 অধ্যায় 19-20 পদ এরকম হবে, 18 অধ্যায় 19-20 পদ, সেইখানে সেই সিনয় পর্বতে প্রচণ্ড ভূমিকম্পের মতন ঝড় বাতাস, তার মাঝে ধুমায়িত আগুন, ধোঁয়া উঠছে আগুন, ঈশ্বর উপস্থিতি। আহ্বান, তুমি উপরে উঠে এসো। মোশিকে আহ্বান, তুমি উপরে উঠে এসো। ঈশ্বরের উপস্থিতি সেখানেও রক্ষা করা ধ্বংস নয়। সেই সিনয় পর্বতে যখন 10 আজ্ঞা দেওয়া হচ্ছে, সেখানে রক্ষা করা ধ্বংস নয়। এখানে ঈশ্বরের সেই আগুনের মধ্যে দিয়ে থেকে ঈশ্বর তিনি তার ভাষা, এই আগুনের মধ্যে দিয়ে তার কথা তিনি তাদেরকে ব্যক্ত করলেন। খ্রিস্টেতে প্রিয়ভাজন ভক্তগণ, সেই পবিত্র আত্মার উপস্থিতি সহজ বিষয় নয়। পবিত্র আত্মার উপস্থিতি যখন মনে হচ্ছে যে মানুষের আগুনের টুকরো মানুষের মাথায়, মানুষের মাথা পড়েনি, কিন্তু পুড়েছে মানুষের হৃদয়। আমেন। কিন্তু পুড়েছে মানুষের হৃদয়। ঝোপে ঈশ্বর উপস্থিতি ঝোপ পড়েনি, পুড়েছে মানুষের হৃদয়। সেই সিনয় পর্বতে আগুনের উপস্থিতি, সেই সিনয় পর্বত যত গাছ গাছালি যা ছিল ধ্বংস হয়নি, পুড়েছে মানুষের হৃদয়। আর তাই যিশাইয় ভাববাদী সেখানে জানানো হচ্ছে যে তিনি সেই আপন আত্মা, ঈশ্বর তার আপন আত্মা তিনি আমাদের উপরে দিলেন বংশ পরম্পরায়, ঈশ্বরের আত্মা। প্রেরিতদের কার্যবিবরণীতে সেখানে 2 অধ্যায় 1 পদে, আমরা যে অংশটা পাঠ করা হয়নি, সেখানে রয়েছে যে সেই পবিত্র আত্মার আবেশ তার অনুভব করছে। আর যোহন লিখিত সুসমাচারে যিশু বাবা তিনি দেখালেন কি, যোহন লিখিত সুসমাচারে তিনি তাদের উপরে ফু দিলেন, ঈশ্বরের আত্মা, যিশু বাবার আত্মা তিনি দিলেন কি, তোমরা যাদের পাপ রাখবে তাদের পাপ থাকবে, যাদের পাপ রাখবে না তাদের পাপ থাকবে না। ঈশ্বরের আত্মা এই মানুষকে, ঈশ্বরের সেই আত্মার শক্তি এই মানুষকে দিয়ে, সেই মানুষের মধ্যে ঈশ্বর উপস্থিতি এই মানুষের মাঝে রেখে সেই মানুষকে ঈশ্বর করছে, সেই মানুষকে ঈশ্বর করছে, সেই মানুষের মধ্যে ঈশ্বর উপস্থিত থাকছে। প্রেম, ভালোবাসা, ক্ষমা, প্রেম, ভালোবাসা, ক্ষমা। খ্রিস্টে আমার বিভাজন ভক্তগণ, আত্মা, আমরা যারা এখানে আছি, এই বিশ্ব জগতে যে যত 650 কোটি বা 700 কোটি মানুষ, সবার মাঝেই ঈশ্বরের আত্মার উপস্থিতি, সবার মাঝে ঈশ্বরের আত্মার উপস্থিতি। কিন্তু কেউ সেই আত্মাকে গ্রহণ করে, কেউ সেই আত্মাকে ধারণ করে আর নিজেদের জীবনকে সেই আত্মার আবেশে রাখে। আর কেউ বা সেই আত্মাকে দূরে রাখে আর নিজের জীবনকে অন্য আত্মার কাছে সমর্পিত করে, যার মধ্য দিয়ে জগতে মন্দ কাজ সমাপিত হয়, মন্দ আত্মা। আমেন। যার মধ্য দিয়ে জগতে মন্দ কাজ, মানুষ যখন মন্দ আত্মার কাছে সমর্পিত হয় তার দ্বারা মন্দ কাজ সংগঠিত হয়। যখন মানুষ পবিত্র আত্মার কাছে সমর্পিত হয় তার দ্বারা ভালো কাজ সংগঠিত। আমেন। সেই জন্য যখন পবিত্র আত্মার আজকের জন্মদিন, আজকে আমাদের কাছে, আমরা যেখানে এসেছি, আমাদের কাছে আর একবার, আমাদেরকে আর একবার বিবেককে ওই আগুন দংশন করে, আমাদের বিবেককে ওই আগুন আর একবার পুড়িয়ে পরিষ্কার করে, আমাদের বিবেককে ওই আগুন আর একবার পুড়িয়ে খাঁটি করে বলে, জিজ্ঞাসা করে, দায়িত্ব দেয়, কি করবে কি করবে না। কজন সকালবেলায় উঠে প্রার্থনাতে বলি যে যত পারি যেন সবার ভালো করি, আমার দ্বারা যেন কখনো আজকের সারাদিনে মন্দ কিছু না হয়, আমার দ্বারা আজকের সারাদিনে যেন মন্দ কিছু না হয়, যেন আমার দ্বারা আজকের যা কিছু হয় যেন ভালো হয়। মুখ থেকে যা বার হবে ভালো, মুখ থেকে যা বার হবে ভালো, আচার ব্যবহার যা থাকবে ভালো, কাজকর্ম যেটা মঙ্গলের জন্য যে কাজকর্ম সেটাও যেন হয় ভালো। আর যখন খারাপ সংগঠিত হবে যদি কোনো কারণে, কারণ এটা হচ্ছে কি সেই জগৎ যেটা হচ্ছে ডিপ্লোম্যাটসদের জগৎ, আপনি করতে গেলেন সরল সিধা মনে করতে গেলেন ভালো, হয়ে গেল কালো। মানুষের মঙ্গলের জন্য আপনি করতে গেলেন ভালো, আর দেখা গেল উল্টে আপনি আপনার সব বিষয় ঘটে গেল কালো। তাই যাই পারে হোক গে, অন্তত যেন কান ধরে বলতে পারি যে প্রভু, যে ভুলটা সাদাসিধে মানুষ তো অত বুঝে সুঝে ঘের পেত না করে বলে ফেলেছি, হয়ে গেছে, যাকে পারলে তুমি ক্ষমা করে দিও, আর নাহলে তার প্রায়শ্চিত্ত করতে কী করতে হবে বলে প্রায়শ্চিত্ত করব। কী করলে প্রায়শ্চিত্তটা হয়, ভুল যখন করেছি প্রায়শ্চিত্ত করব।
আর ভালো করলে ওই ঈশ্বর লিখে রেখে দেন। পবিত্র আত্মার আবেশে যারা চলবে তারা যখন ভালো করে ঈশ্বর লিখে রেখে দেয়। কারোর ঋণ ঈশ্বর রাখে না, তিনি ঈশ্বর, সে ওদের ঋণ শোধ করে দেয়। তার না তার বংশের কারো না কাউকে দিয়ে শোধ করে দেয়। ঈশ্বর কারোর কাছে ঋণ থাকে না। আমেন। খ্রিস্টে তোমার প্রিয় ভক্তগণ, চলুন আজ থেকে আমরা সেই সত্যের আত্মার আবেশে, সত্যের আত্মার আবেশে আমরা যেন চলতে পারি, সত্যের আত্মার আবেশে থেকে যেন মানুষের মঙ্গল করতে পারি। আর যখন মানুষের মঙ্গল করবেন, ঈশ্বরের মঙ্গল করবেন। মানুষের ভালো করবেন, ঈশ্বর ভালো করবেন। মানুষের ভালো করবেন, পবিত্র আত্মা ভালো করবেন। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন। সকলে ভালো থাকুন। পবিত্র আত্মার আগুনে আপনাদের সকলের মন শুচি শুদ্ধ পবিত্র হোক। আপনাদের এই মণ্ডলী, এই গ্রামের সকলের মন পবিত্র আত্মার আগুনের আবেশে সুন্দর পবিত্র হোক, এই প্রার্থনা করি ঈশ্বর পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে, আমেন।